ये है A G T Live twenty-four into seven. এই হচ্ছে A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four into seven.
একদিনে বৃষ্টি দেখেন না কি অবস্থা, বাড়িতে বাড়িতে বাইরে না, আর দু তিন দিন বৃষ্টি হলে তো মানে ঘরে জল ঢুকবো, এই নোংরা জল ঘরে যাইবে।
বৃষ্টি তো অনেকদিন আগে হয়েছে।
হ্যাঁ, এই জল একটু যাইতে পারে না।
বৃষ্টি ছাড়াও জল উঠে,
ড্রেনের জলে উঠে, ড্রেনের জলে রাস্তা ঢুকে।
পারি না।
কেরে
কেমনে পারি মো ওই যে রাস্তা, আমার বাড়ির ভিতরে জায়গা, ড্রেন বন্ধ।
প্রথমত এখানে ড্রেনটা যেটা আছে, ড্রেনটা দিয়ে জল পাস হইতেছে না, ময়লা আবর্জনা সব কিছু আছে। কাউন্সিলরে কয়েকবার কওয়া হয়েছে, তাই না কোনো ঠিক করে না।
ঠিক করার কথা ছিল রাস্তাটা, রাস্তাটা তো পূজার আগেই ধরার কথা ছিল। আর এই দিকটা তো ভীষণ নিচু হয়ে ভীষণ উপরে, এইটাও নাই ঠিকভাবে ড্রেনে। আর এটা একটু বৃষ্টি হইতে না হইতে একদম বইরা ফ্লাড, এত ফ্লাডের দিন যে অবস্থা, আমরা তো গতি বেরতাম না, নৌকা লাগবো, নৌকা নৌকা, আর নৌকাও পাইতাম না। আর আসল কথা ওই দিকটা উঁচা করে লেগছে ড্রেনটা, ড্রেনের পরে ড্রেনের জল যায় না, কিন্তু
রাস্তার জল বৃষ্টি না হলে রাস্তার জল জমে, আসা যাওয়া করতে অসুবিধা, ড্রেনের জল নোংরা জল।
ড্রেন খুলে জল উঠে, এটাই আর কিটা এই সমস্যা।
পরে একটা ইয়ে আছে, কালভার্ট আছে, কালভার্টের পরে জায়গাটা ভীষণ উঁচা, ড্রেনের জল একদম যাওয়ার কোনো রাস্তা নাই। এটা ঠিকভাবে যদি ঠিক না করে আমরা মানে ফ্লাডে ভাসতে হইব, ফ্লাডের জল আয় না, কিন্তু ফ্লাডে ভাসতে হইব বৃষ্টির জল।
জল উঠবো তখন নৌকা নামাই দিব কাউন্সিলরে।
হ্যাঁ, সমস্যাটা কি হইতেছে?
সমস্যাটা তো করে বাড়ি থেকে বাড়ি জানা, আসা যাওয়া করা না, নোংরা জল ড্রেনের কোনো
ড্রেনের জল।
এদিকে তো রাস্তাঘাট একদম ভালো না, রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ, অল্প বৃষ্টি হলে জল জমে যায়।